শুরু হতে যাচ্ছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের ১৩তম আসর, যেখানে একমাত্র বাংলাদেশি হিসেবে অংশ নিচ্ছেন সাকিব আল হাসান। অনুমিতভাবেই সিপিএল নিয়ে বাংলাদেশিদের আগ্রহের কমতি নেই। তাই এই টুর্নামেন্টের খেলা কিভাবে দেখা যাবে তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন উকি দিচ্ছে। সুখবর হলো, সিপিএলের ম্যাচগুলো সবচেয়ে সহজলভ্য উপায়ে অর্থাৎ ইউটিউব ও ফেসবুকেই দেখা যাবে। বিশ্বের অনেক দেশেই অবশ্য মূল্য পরিশোধ করে কোথাও আবার টিভি পর্দায় দেখতে হবে খেলা। তবে বাংলাদেশের দর্শকরা পাচ্ছেন ইউটিউব ও ফেসবুকে সিপিএল দেখার সুযোগ। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে সিপিএল সরাসরি সম্প্রচার করবে রাশ sports. এছাড়া পৃথকভাবে গ্রেনাডায় সিসিএন টিভি ও গয়ানায় ইন নেটওয়ার্কস এই টুর্নামেন্টের খেলা দেখাবে। অস্ট্রেলিয়ায় দেখা যাবে ফক্স sports এর মাধ্যমে। ভারতের জিও স্টার ও ফ্যানকোড, মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ক্রিকবাজও দেখতে হবে ম্যাচগুলো। এছাড়া নিউজিল্যান্ডে স্কাই নিউজিল্যান্ড, উত্তর আমেরিকায় উইলো, সেন্ট লুসিয়ায় উইনার এস টিভি, সাবসাহারান আফ্রিকান অঞ্চলে সুপার sports, ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোয় TV6, England ও আয়ারল্যান্ডে টিএনটি sports সিপিএল সম্প্রচার করবে। এছাড়া বিশ্বের বাকি দেশগুলোতে সিপিএল দেখা যাবে বিনামূল্যে ইউটিউব ও ফেসবুকে। সেই হিসেবে বাংলাদেশের দর্শকরাও ইউটিউব ও ফেসবুকে খেলা দেখতে পারবেন, শুধু ইন্টারনেট সংযোগ থাকলেই চলবে। সাকিব এবার সিপিএল খেলবেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডাস ফ্যালকনসের হয়ে। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে তার দল। ১৫ আগস্ট বাংলাদেশ সময় ভোর ৫টায় তারা মুখোমুখি হবে সেন্ট কিটস অ্যান্ড নেভিস প্যাট্রিয়টসের সঙ্গে, যে ম্যাচ হবে ওয়ার্নার পার্ক বাসেটা স্টেডিয়ামে।